স্টক ক্লিয়ারেন্স সেলে আপুরা আপনারা হচ্ছে আজকে সুন্দর তিনটা ড্রেস পেয়ে যাবেন, বেক্সি ভয়েলের মধ্যে থাকবে এবং বুঝতেই পারছেন কি প্রাইসে পাচ্ছেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ক্যান্ডি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইনে কাজ করা আছে। এটা দেখেন ফুল ড্রেসে আপনারা কাজ পাবেন। হ্যাঁ, একদম এক নাম্বার বেক্সি ভয়েলের উপরে করা। এই যে দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসে কাজ, খুব সুন্দর পিটানো একটা কাজ করা আছে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে আপনারা হচ্ছে পিঠের উপরে এই সুন্দর কাজটা পেয়ে যাবেন। ড্রেসের হাতা সামনের দিকে কাজটা থাকবে। হ্যাঁ, ড্রেসের ডিজাইনটা আপনারা হচ্ছে সামনে না যাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না, ড্রেসের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে আমরা ড্রেসটা দিচ্ছি। এটার ওড়নাটা যেটা, ওড়নাটা আরও বেশি সুন্দর, পুরো ওড়নাতে আপনারা কাজ পাবেন। দেখেন পুরো ওড়না জুড়ে একবারে ভরা কাজ থাকবে, মানে এটা কিন্তু একদম লাইট ওয়েট হবে, যেহেতু কাঁথা স্টিচের কাজ করা, লাইট ওয়েট, ভারী হবে না। বাট পুরো ড্রেসে আপনারা মানে পুরো ড্রেস এবং পুরো ওড়নাতেই আপনারা কিন্তু কাজ পেয়ে যাবেন। ভীষণ গর্জিয়াস একটা ড্রেস, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো। সো এটা স্টক ক্লিয়ারেন্স সেলে এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1750 টাকায়। ঠিক আছে, মাত্র 1750 টাকা একবারে স্টক ক্লিয়ারেন্স আছে। এগুলোর প্রাইস 2200, সরি 2400, 2600 এরকম প্রাইসে মানে আমি নিজেই তো সেল করেছি। এখন যেটা দেখবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। মিষ্টির সাথে আমরা হচ্ছে আরেকটা আমি দেখাবো আপনাদেরকে, একটু কন্ট্রাস্টে হচ্ছে ওড়নাটা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটাও কিন্তু বেক্সি ভয়েল, একদম এক নাম্বার বেক্সি ভয়েলের উপরে থাকবে। আর এটাতে আপনারা ক্রস সেলাই পাচ্ছেন, কাঁথা স্টিচ পাচ্ছেন, সাথে হচ্ছে গুজরাটির কাজ পাচ্ছেন। ঠিক আছে, গুজরাটির কাজ কিন্তু আমাদের আর স্টকে আসবে না। সো যারা নেবেন এই ড্রেসগুলো অবশ্যই একটু আর্লি নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, পিঠের উপরে আপনারা কাজটা পাচ্ছেন। ড্রেসের হাতা, এটা হচ্ছে একদম লাইট একটা মিষ্টি কালার। এটা হাতাতেও কিন্তু আপনারা পুরো হাতাতেই কাজ পেয়ে যাচ্ছেন। লাইট একটা মিষ্টি কালারের মধ্যে আছে। এই হচ্ছে গিয়ে ড্রেসটা। এটার যেটা ওড়নাটা, ওড়না হচ্ছে দুইটা মিস, দেখেন এই যে দেখেন, জাস্ট এটা দেখেন, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে লাইট। হ্যাঁ, কিন্তু দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এটাতে অবশ্যই টার্সেল করা থাকবে। এবং এই যে দেখেন, এই যে ওড়নার কাজটা দেখেন, গুজরাটি কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন এবং অবশ্যই কিন্তু ডলার থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসেই কিন্তু আপনারা ডলারের কাজ পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ড্রেস, এই যে ওড়না, এগুলো জাস্ট এক পিস করেই আছে আপুরা। যে আর্লি নক করবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবে, সেই পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়, মাত্র 1750 টাকায়। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটার কালারটা না ভিডিওতে অত সুন্দর লাগে না, বাট এটা কালারটা খুবই সুন্দর, কারণ এখানে যে ব্লুটা আমরা ব্যবহার করেছি খুব সুন্দর একটা ব্লু। হ্যাঁ, পাউডার ব্লু বলা যায় না, একটু ডিপ পাউডার ব্লু থেকে একটু ডিপ কালার, ভীষণ সুন্দর একটা কালার। এবং এটার সাথে আমরা ইয়েলোর একটা কন্ট্রাস্ট করেছি, ইয়েলোটাও হচ্ছে লাইট ইয়েলো কালার। এটাও কিন্তু আপনারা একদম এক নাম্বার বেক্সি ভয়েলের উপরে পাচ্ছেন। কালার 100% গ্যারান্টি আছে, রং কষ কিছু উঠবে না। এই দেখেন হাতা, ড্রেসে হাতায় একবারে এনাফ কাপড় পাবেন। ওড়না তো 2.5 হাত বহরের ওড়না হবে, সো এগুলো নিয়ে কোনো টেনশন নাই। জাস্ট যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে পরে চলে যেতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর এবং এত কমফোর্টেবল। এই যে টার্সেল করা আছে, আর এই যে দেখেন দুইটা কালার কন্ট্রাস্টে ওড়নাটা করা আছে। ওকে, সো মাত্র 1750 টাকায় কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যে আগে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন তার অর্ডারটা আগে কনফার্ম করা হবে। হ্যাঁ, ওকে, স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাদের নক করে ফেলতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।